আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইজআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মাওলা ফেলিয়ে না দিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো এ পাপীদের উপায় কি? তুমি যদি মাফ না করো বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার? যত গুনাহ করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা? গুনারি সাগরে মোরা হাবুডুবু খাই, তবু তোমার গফফার নামের দিকে ফিরে ফিরে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিন দিন ব্যাপী সালে সব মাহফিলের দ্বিতীয় অধিবেশন আজকে শেষ হতে যাচ্ছে গো আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ, আজকের অধিবেশনটা কার জীবনের জানি শেষ অধিবেশন হয়ে যায়, আজকের মোনাজাতটা জানি কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, কার নসিবে জানি ফজরের নামাজটা নাও থাকতে পারে গো, কার জানি আসমানওয়ালার ডাকে সাড়া দেয়া লাগায়। আল্লাহ রব্বুল আলামিন মাহফিলটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা মাহফিলের উসিলায় যারা কথা বলেছে, যারা কথা শুনেছে, আল্লাহ সবার জীবনে কথাগুলো বাস্তবায়ন করে দাও আল্লাহ, ইবাদতে রূপান্তরিত করে জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ তাআলা হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণ এর থেকে অধিক পরিমাণে বৃদ্ধি করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি কদম মোবারকে পৌঁছে। আল্লাহ তাআলা বাবা আদম থেকে শুরু করে অধ্য পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বেঈমান অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তাআলা পাশে সিনা দরবার শরীফ আল্লাহ ঘুমিয়ে আছেন হাত দিয়ে বাঙ্গাল নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ মরহুম হুজুর আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাদের কবরগুলো নূরে মুনাওয়ার করে দাও। আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন মালিক আমার তোমার কুদরতি নজর দিয়া দেখো, জানি না মজলিসে কার জানি জনম দুঃখিনী মা নাই, আল্লাহ কার জানি জনম দুঃখিত বাবা নাই, কে জানি ঘরে গিয়ে মা মা বলে ডাক দিতে পারে, কে জানি ঘরে গিয়ে বাবা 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 বলে ডাক দিতে পারে না। এখন আর জানালার ফাঁকা দিয়ে মা তাকায়া থাকে না, এখন আর পথের দিকে মা দুঃখিনী তাকায়া থাকে না, এখন রাত্র করে বাড়িতে ফিরলে শাসন করার মানুষ নাই। তোমায় পাবো পাবো বলে দেশ বিদেশে যাই, এত মানুষ দেখলাম ভবে তোমার মতো নাই প্রাণের মা, মা গো আমি তোমায় ভুলতে পারি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাদের মা নাই আল্লাহ তারা জানে মা না থাকার কি যন্ত্রণা, যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি যন্ত্রণা। আল্লাহ দেখো দাড়ি পাকনিওয়ালারা কেমন করে বাচ্চাদের মতো ফেল ফেল করে কাঁদে, কেন জানো? কারণ তাকে বাবা বলে ডাক দেওয়ার মতো সন্তান আছে, কিন্তু সে যে ঘরে গিয়ে আব্বা আব্বা বলে ডাক দিবে, আজকে আব্বা অন্ধকার কবরে ঘুমায় আছে। মামা বলে ডাক দিবে, কিন্তু মা কবরে ঘুমায় আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, যাদের পিতামাতা কবরে, কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ জনম দুঃখিনী মা কত কষ্ট করেছে। মায়ের পেটের ভিতরে ছিলাম দশ মাস দশ দিন, গভীর রাত মা আমাকে পেটে নিয়ে আরামের ঘুম দিয়েছে। রাত্র দুইটা তিনটায় মায়ের কলিজার উপরে একটা পা দিয়ে লাথি মেরেছি। মা আরামের ঘুমকে হারাম করে দেয়ালের সাথে পেটটা লাগা পিঠটা লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া রাত্রটা পার করেছে। আল্লাহ আল্লাহ তাআলা কত কষ্ট মাকে দিয়েছি। পৃথিবীর মুখ দেখাতে গিয়ে রক্ত জড়িয়েছে বালতিতে বালতিতে, জিহাদের ময়দানের মতো রক্তাক্ত হয়েছে। আল্লাহ মায়ের কবরটা তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তাআলা বেপানাহকে পানা দাও, বেরুজিকে রুজি দান করো। আল্লাহ যাদের বিপদ আছে দূর করে দাও, যারা অসুস্থ আছে সুস্থতা দিয়া দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণের বোঝা মাথা থেকে নামায়া দাও। আল্লাহ যাদের পিতামাতা জীবিত কদমে বেশি বেশি খেদমত করার তৌফিক দিয়া দাও। আল্লাহ যার যত রকমের হৃদয়ে সমস্যা আছে তুমি আসান করে দাও। আল্লাহ তাআলা মালিক তোমার কুদরতি নজর দিয়া দেখো গো, কত মানুষ আরামে ঘুমাচ্ছে, কিন্তু তোমার এই গোলামেরা ঘুমায় নাই। আল্লাহ এসে তোমার জান্নাতের বাগানে বসে হাউমাউ করে বাচ্চাদের মতো কাঁদতেছে। আল্লাহ তুমি যদি মাফ না করো গো কার কাছে যাব আল্লাহ, তুমি যদি ফিরাইয়া দাও তুমি ছাড়া আমরা কার কাছে যাব আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া আমাদের জীবনে কেউ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে দরখাস্ত গো আল্লাহ। মাহফিলটা করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সময় দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ঘাম দিয়েছে, কিয়ামতের বিভীষিকাময় মানুষগুলো যখন ইয়ানাফসি ইয়ানাফসি বলে কাঁদবে, কঠিন বিভীষিকাময় মাহফিলটাকে তুমি নাজাতের জারিয়া করে দিও। আল্লাহ তাআলা এখানে মাদ্রাসা রয়েছে, হেফজখানা, ফাজিল ডিগ্রি মাদ্রাসা, আল্লাহ সব প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নাও। এখান থেকে এক যুগ শ্রেষ্ঠ আলেম বের করে দাও। আল্লাহ হা দিয়ে বাঙ্গাল তৈরি করে দাও। এখানে অনেক আলেম ওলামা হাত তুলেছে যাদের জুতা টানার যোগ্যতা আমার নাই। আল্লাহ রব্বুল আলামিন এত আলেমদের মাঝে আমাকে তুমি চেয়ারে বসিয়েছ। আল্লাহ আমি হাত তুলেছি তোমার কাছে দরখাস্ত, আল্লাহ তুমি মুসাফিরের হাতটা ফিরাইয়া দিও না গো আল্লাহ। আল্লাহ তুমি মুসাফিরের হাতটা ফিরাইয়া দিও না গো আল্লাহ। খুসুসান ফরিয়াদ এলাকার প্রতিটি যুবককে কবুল করে নাও। আমার যেই যুবকরা পড়াশোনা করছে রব্বুল আলামিন আল্লাহ সফল মণ্ডিত করে দাও। যারা পরীক্ষা দিচ্ছে ভালো রেজাল্ট করার তৌফিক দেয়া দাও। আল্লাহ তাআলা এলাকায় যত বেকার আছে, আল্লাহ এলাকায় যত বেকার যুবকেরা আছে সুকর্মস্থানের ব্যবস্থা করে দাও।
সেলিম সর্দার নামে একজন অসুস্থ ছিল।
আল্লাহ দাড়ি পাকনেওয়ালে বাবাদেরকে কবুল করে নাও। আল্লাহ দাড়ি পাকনেওয়ালারা কানলে নাকি তুমি লজ্জা পাও, আল্লাহ ক্ষমা না করে নাকি পারো না। আল্লাহ দেখো দাড়িওয়ালারা কাঁদতেছে, আল্লাহ তাদের উসিলায় আমাদের মোনাজাতকে কবুল করে নাও। আল্লাহ তাআলা মালিক আমার খুসুসান ফরিয়াদ, আল্লাহ আবু সাইদ ভাই বড্ড বেশি অনেস্ট মানুষ, আল্লাহ হায়াতে বরকত দিয়া দাও। মাহফিলটার জন্য কত কষ্ট কত মুজাহাদা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মাহমুদ ভাইকে কবুল করে নাও, যত ওলামায়ে কেরাম আছে কবুল করে নাও। আল্লাহ খুতবায়ে মাসাজিদ, আইম্মায়ে মাসাজিদ, উস্তাজুল আসাতিজা যারা রয়েছে, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ ছোট ছোট বাচ্চারা রয়েছে কবুল করে নাও।
বাবা বাপ চাচা দুজনে আছে।
আল্লাহ আবু সাইদ ভাইয়ের বাবা এবং চাচা দুইজনই অসুস্থ, হায়াতে বারাকা দিয়া দাও। আল্লাহ বাবার নিয়ামতকে তুমি স্থায়িত্ব করে দাও। আল্লাহ আল্লাহ যাদের পিতামাতা জীবিত বেশি বেশি খেদমতের আঞ্জাম দেওয়ার তৌফিক দেয়া দাও। আল্লাহ আবু সাইদ ভাই যেই সকল রোগীদের নাম বলেছেন, আল্লাহ সেলিম সর্দার সহ যত মানুষ অসুস্থ আছে তুমি হায়াতে বরকত দিয়া দাও।
সেলিম সর্দার।
আল্লাহ শেফায় আজলা দায় মানসিক করে দাও। আল্লাহ সভাপতি সাহেব দোয়া চেয়েছেন, তার সন্তানটা অসুস্থ, বাবা সন্তানের জন্য হাউমাউ করে কেঁদে দিয়েছে। আল্লাহ আল্লাহ তুমি তার সন্তানকে পূর্ণ সুস্থতা দিয়া দাও। আল্লাহ তাআলা মালিক খুসুসান ফরিয়াদ, পর্দার অন্তরাল থেকে মা বোনেরাও হাত তুলেছে, রব্বুল আলামিন মা বোনদেরকে কবুল করে নাও। আহারে আম্মা জান আয়েশার মতো কবুল করে নাও, ফাতেমা তো জোহরার মতো কবুল করে নাও, সুমাইয়ার মতো কবুল করে নাও, আম্মা জান খাদিজার মতো কবুল করে নাও। আল্লাহ আল্লাহ তাআলা মালিক জানি না কখন জানি মালাকুল মউত হাজির হইয়া যায়। আল্লাহ কার জন্য জানি সাড়ে তিন হাত কবরটা বরাদ্দ হইয়া যায়, কার জন্য জানি সাদা কাপড় দোকানে অপেক্ষা করতেছে, কার মৃত্যুর এলান জানি মুয়াজ্জিন সব মাইকে দিয়া দেয়। আল্লাহ তাআলা মরবো আপত্তি নাই, তবে তোমার কাছে দরখাস্ত ইমানের সাথে কবুল করে নিও আল্লাহ। জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা খুসুসান ফরিয়াদ মালিক যেইভাবে খুবাইবকে শাহাদাতের সময় চোখের সামনে মদিনাওয়ালার চেহারা ধরে রাখছো, আল্লাহ আমাদের আল্লাহ জীবনে কত মৃত্যু দেখেছি, মৃত্যুবরণ করতে গিয়ে প্রস্রাব পায়খানা কইরা দেয়। আল্লাহ মৃত্যুর সময় খুবাইবের মতো চোখের সামনে মদিনাওয়ালার চেহারাটা ধইরা রাখো আল্লাহ। আল্লাহ মৃত্যুর সময় চোখের সামনে খুবাইবের মতো চোখের সামনে আল্লাহর হাবিবের আনোয়ারের চেহারাটা ধইরা রাখো আল্লাহ। মৃত্যুর যন্ত্রণা থাকবে না, জবানে কালিমা জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।